পুজো হয়, তা ঐতিহ্যবাহী অনেক পুরনো পুজো, কিছু পুজো আছে। তার মধ্যে আমি চলে এসেছি হাওড়া ব্যায়ামাগারে, ব্যায়াম সমিতি, হাওড়া ব্যায়াম সমিতিতে।
হাওড়া ব্যায়াম সমিতি।
তা আমি পেয়ে গেছি এখানকার সেক্রেটারি মহাশয়কে। দাদা, এই পুজোটা মোটামুটি আনুমানিক কত বছর আগে?
আনুমানিক এটা আমাদের ঠিক বয়স বলা যাবে না, কিন্তু এটা আমরা লোকের মুখে শুনে নিয়েছি। আমার ঠাকুমা বলুন, তার ঠাকুমা বলুন, দাদু বলুন, ঠাকুমা বলুন, জেনারেশন বাই জেনারেশন শুনেছি আনুমানিক 700 বছরের ওপরে।
এই পুজোটা
যখন আমাদের কালাজ্বরের ওষুধ ফষুধ তৈরি হয়নি, তখন এই ঠাকুরের গলির যে মাটি এখনও আমাদের দর্শনার্থীরা সেটা নিয়ে যান, খাড়া ধোয়া জল এগুলো নিয়ে যান, যাতে তাদের প্রত্যেকের বাড়িতে অসুখ বিসুখ হলে সেগুলো সেরে যায়। এবং সত্যি ঠাকুরের এত মাহাত্ম্য, সেটা কাজ হয়।
এই পুজোটা প্রথম কে চালু করে? প্রথম
প্রথম চালু করে কে এটা বলা যাবে না, মানে বলা যাবে না, বলতেও পারবো না।
আচ্ছা আচ্ছা,
আমরা দীর্ঘ প্রায় 60-70 বছর ধরে এই পুজোটাকে চালিয়ে আসছি। আগে অন্যান্য পাশাপাশি যেসব ক্লাব ছিল তারা কন্ট্রোল করতেন, কিন্তু তারা যখন না পারে আমাদের উপর ছেড়ে দেয়, আমাদের হাওড়া ব্যায়াম সমিতিকে দেয়। হাওড়া ব্যায়াম সমিতি এটা দীর্ঘ 70-80 বছর ধরে কন্ট্রোল করছে। এই সোনা দানা প্রচুর আছেন, মায়ের সব পরানো হয়নি, এখন দেখছেন নতুন পরানো হচ্ছে। আনুমানিক 700-800 বছরের বেশি। আপনি যাকে জিজ্ঞেস করবেন, জিজ্ঞেস করবেন কবে পুজো, কেউ বলতে পারবে না। মাসিমা, আপনি কতদিন পুজো দেখছেন এখানে? জন্ম থেকে? জন্ম থেকে তো?
আমার বাবা ঠাকুর দাদা।
আপনি সবথেকে বয়স্ক মাসিমা আছে। মাসিমা, আপনি প্রতি বছর পুজোয় আসেন? আর কত বছর পুজো দেখছেন এটা?
আমি দেখছি অনেক দিন থেকে, মনে নেই,
যেদিন থেকে বিয়ে করে এসছেন সেদিন থেকেই।
আমার মনে নেই।
মনে নেই, দেখছেন?
আচ্ছা।
এটা এরকম ধরনের পুজো।
এই ক্লাবের মোটামুটি আপনাদের মানে ক্লাবের সদস্য কত?
এটা ক্লাবের সদস্য 527 জন আছেন,
507 active member.
Active member.
আচ্ছা, এই পুজোটা যে আসছে, তার যে একটা যে পুজোর কিছুদিন আগে আসার কিছুদিন আগে যে তার যা সাজো সাজো রব, সেটা কতটা আপনাদের হয়?
এটা আমাদের দুর্গাপুজো হয়, আমাদের ক্লাবের মেন পুজো দুর্গাপুজো। এটা এক রাত্রিরের পুজো। এই হাওড়া শহরে, হাওড়া শহর কেন, বাংলায় কালী পুজোর দিন রক্ষা কালী পুজো মনে হয় একটাই হয়। কালী পুজোর দিন রক্ষা কালী পুজো। এই প্যান্ডেলটা তৈরি হয়েছে আজ সন্ধ্যে 6টার পর। ঠাকুর এসছে 7:30 8টার সময়। এই এখন তার সোনা দানা সাজানো হচ্ছে। আবার দেখবেন ভোর 4টের মধ্যে আসবেন, আর আসুন, চলে আসুন, ভোর 4টের মধ্যে আসবেন, দেখবেন সব শেষ হয়ে গেছে এখানে। সব পুজো পুজো, ঠাকুর বিসর্জন বিসর্জন, বরণ টরণ সব শেষ হয়ে গেছে।
ঠিক আছে, অনেক ধন্যবাদ।